আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ফিন্যান্স সেক্টরে যারা বিনিয়োগকারী আছেন তারা ভয়ঙ্করভাবে সাবধান হবেন, কারণ আগামী দিনগুলা আপনাদের জন্য খুব খারাপ যাবে, পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে। যেখানে বাংলাদেশ ব্যাংক অলরেডি 6টা ব্যাংকে তারা একসাথ করে ফেলবে, সেখানে ফিন্যান্স সেক্টর তো কিছুই না। তো ওই রকম একটা রিপোর্ট প্রথম আলোতে প্রকাশ পেয়েছে, ওই রিপোর্টটা নিয়েই আমি কথা বলতে চাচ্ছি। নিচের একটা লেখা আছে, শুধু আগে লেখাটা পড়ে তারপর মূল আলোচনায় আসি। আমরা চিঠি পেয়েছি, এখন আলোচনা করে বাংলাদেশ ব্যাংকে আমাদের কর্মপরিকল্পনা জানিয়ে দেব। ঋণ আদায় করে গ্রাহকের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আমরা। Kazi Alamgir, MD, international leasing, finance sector. আর বাংলাদেশ ব্যাংক থেকে যেটা বলা হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোর পরিস্থিতি আর যাতে খারাপ না হয় সেজন্য কঠোর তদারকির মধ্যে রাখা হয়েছে। যেসব প্রতিষ্ঠান চলতে পারছে না সেগুলোর বিষয়ে সামনে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আচ্ছা, এখন পরিস্থিতি কোনটার কেমন এ বিষয়ে কথা বলতে হবে। আসলে কোন ফিন্যান্স সেক্টরের কোম্পানিগুলোর অবস্থাই বাকি। এখানে অনেকগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত আছে, আবার অনেকগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত নয়। আমি নামগুলো বলি এবং তাদের ঋণ মানে খেলাফি ঋণ কেমন, তারা দেনা কেমন এই বিষয়ে। প্রথম হচ্ছে সিবিসি ফাইন্যান্স, এটা পুঁজিবাজারে লিস্টেড না, 214 কোটি টাকা। এভাবে আরেকটু ছোটো করে নিই। এরপর হচ্ছে বেলিজিং, বেলিজিং পুঁজিবাজারে লিস্টেড, 214 কোটি টাকা। ইসলামী ফাইন্যান্স 190 কোটি টাকা। এখানে ঋণের স্থিতি, জামানতের মূল্য, খেলাফি ঋণ সবই আছে। ক্রয় পুঞ্জীভূত ক্ষতি মানে নেট যে ক্ষতিটা সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বেলেজিং হচ্ছে 214 কোটি টাকা, ইসলামী ফাইন্যান্স 190 কোটি, মেরিডিয়ান ফাইন্যান্স 116 কোটি, জিএসপি ফাইন্যান্স 339 কোটি, হাজ ফাইন্যান্স 16 কোটি, ন্যাশনাল ফাইন্যান্স 109 কোটি, আইআইডিএসসি 717 কোটি, প্রিমিয়ার লিজিং 940 কোটি, প্রাইম ফাইন্যান্স 351 কোটি, উত্তরা ফাইন্যান্স 605 কোটি 5 কোটি, অভিন্ন ফাইন্যান্স 3803 কোটি, ফিনিক্স ফাইন্যান্স 1570 কোটি, যেটা মাঝে মাঝে দাম বাড়ে, পিপল লিজিং 4627 কোটি, যেটারও মাঝে মাঝে দাম বাড়ে, ফার্স্ট ফাইন্যান্স 68 কোটি মুনাফা, ভালো অবস্থা, ভালো কথা। ইউনিয়ন ক্যাপিটাল, দেখেন ইউনিয়ন ক্যাপিটালের দাম কিন্তু হঠাৎ করে বেড়ে যায়, জেড ক্যাটাগরিতে আছে 1265 কোটি।
ইন্টারন্যাশনাল লিজিং 4219 কোটি। ইন্টারন্যাশনাল লিজিং কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে, খুব সম্ভাবনা আছে ইন্টারন্যাশনাল লিজিং সম্পর্কে। 4219 কোটি টাকা, ভয়ঙ্কর কথাবার্তা। BIMC 1479, ফারইস্ট ফাইন্যান্স 1017, তারপরে যায় FAS finance হচ্ছে 1719 কোটি। বাংলা সূত্র হচ্ছে বাংলাদেশ ব্যাংক। ঋণ জামানত ক্ষতির হিসাব কোটি টাকার খেলাপি ঋণ শতাংশে। যাই হোক, এ হচ্ছে মোটামুটি অবস্থা। এর মধ্যে যেসব আর্থিক প্রতিষ্ঠান গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না এবং খেলাপি ঋণ অনেক বেশি, সেগুলোকে বিশেষ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এ হচ্ছে মোটামুটি 20টি আর্থিক প্রতিষ্ঠানের ভাগ্য। এর মধ্যে অনেকগুলোই পুঁজিবাজারে লিস্টেড আছে। আপনারা নাম বলার সাথে সাথে বুঝতে পারছেন, যারা পুঁজিবাজারে বিনিয়োগকারী আছেন বা পুঁজিবাজারের সাথে সম্পর্ক আছে তারা নামগুলো এখানে অনেকগুলা পুঁজিবাজারে লিস্টেড আর অনেকগুলো পুঁজিবাজারে লিস্টেড না। এ হচ্ছে ফিনান্স সেক্টরের চিত্র। এর বাহিরেও অনেকগুলা লিস্টেড আছে। আপনারা ফিনান্স সেক্টরে এই মুহূর্তে খুব বেশি আগ্রহ দেখাবেন না, কারণ যেখানে ব্যাংক সেক্টরের করুণ পরিণতি সেখানে ফিনান্স সেক্টর তো কিছুই না। ফিনান্স সেক্টরের পরিণতি আরও ভয়ঙ্কর হতে পারে আগামী দিনগুলোতে। অনেকগুলা মানে আসলে গত 15 বছরে এমন কিছু কিছু কোম্পানি এখানে লিস্টেড করা হয়েছে যেগুলো আসলে আপনার বাড়িতে আপনি একটা রুমে এরকম একটা কোম্পানি দিয়ে লিস্টেড করতে পারতেন, যদি আপনার বিগত সরকারের লোকজনের সাথে যদি সম্পর্ক ভালো থাকতো তাহলে আপনি এরকম একটা দুইটা কোম্পানির মালিক হয়ে যেতে পারতেন, পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি। যেমন নিউ লাইন টেক্সটাইলের একটা কোম্পানি ভয়ঙ্কর একটা রিপোর্ট করছে, তখন অনেক আগেরই রিপোর্ট, যে তারা শুধু আইপিও যখন করছে, আইপিও করার জন্য তারা অফিস ভাড়া নিয়েছে, আইপিও কালেকশান শেষ, সব কিছু কমপ্লিট, তাদের অফিস তারা বন্ধ করে দিয়েছে। এরকম অনেকগুলো কোম্পানি, টেক্সটাইলের অনেকগুলো কোম্পানি, ফিন্যান্স সেক্টরের অনেকগুলো কোম্পানি। ফিন্যান্স সেক্টরের পরিণতি এত ভয়ঙ্কর যেটা কল্পনারও বাইরে, মানে তাদের কিছুই নাই, এমন কিছু কিছু কোম্পানি আছে আপনারা দেখবেন। সুতরাং ফিন্যান্স সেক্টরে যারা নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করার চেষ্টা করতেছেন, আপনারা 100 হাত দূরে থাকবেন, এখানে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর এই মুহূর্তে ইন্ডেক্স যেভাবে পড়তেছে, এইভাবে যদি আপনাদেরকে 100% শিওর এন্ট্রি নিয়ে প্রফিট করা না যায় তাহলে এন্ট্রি না নেওয়াই ভালো। আর যদি ক্যাশ টাকা থাকলে আপনার মানে অস্বস্তি লাগে, অস্থিরতা কাজ করে যে শেয়ার কিনতেই মন চায়, তাহলে ব্যাংকের দুই একটা শেয়ার আছে, দু তিনটা শেয়ার আছে, ওই আমি যে কোম্পানিগুলোর নাম বলি সবসময় ওগুলো থেকে নিতে পারেন, নিয়ে বসে থাকতে পারেন। অথবা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটা দুইটা শেয়ার আছে, টেক্সটাইলের একটা শেয়ার আছে, এরকম মানে পুঁজিবাজারে লিস্টেড তো অনেকগুলো কোম্পানি, এর মধ্যে হয়তো 6-7টা স্টক আছে বা 8-10টা স্টক আছে যেগুলো ভালো। এগুলো তো হয়তো আপনারা টাকাটাকে যদি আপনারা ক্যাশ রাখতে আপনাদের প্রবলেম মনে হয় তাহলে এই স্টকগুলো আপনারা কিনে নিতে পারেন। কিন্তু ট্রেড করার চিন্তাভাবনা এই মুহূর্তে ভুল চিন্তা ভাবনা হবে, কারণ ট্রেড করার সুযোগ নেই। যাই হোক, ফিন্যান্স সেক্টরের অবস্থা হচ্ছে এটা। প্রথম আলো রিপোর্ট, সম্ভবত আজকেরই রিপোর্ট অথবা গতকালকের রিপোর্ট। আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন ফিন্যান্স সেক্টর নিয়ে, কারণ ওরা খেলাফি ঋণে জর্জরিত, ব্যাংকগুলোকেও শেষ করছে, আর ফিন্যান্স সেক্টর তো নাই ধরতে গেলে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।